হ্যালো এভরিওয়ান, বৃষ্টিতে আটকা পড়ে গেছি হঠাৎ, কিন্তু এত বৃষ্টি এবং এত বাতাস এখানে না দাঁড়িয়ে থাকলে বুঝতে পারতাম না। তবে অনেক কিছু যে ভয়ঙ্কর হলেও সুন্দর হয়, ওই থেকেই বোধহয় মানুষ বলে ভয়ঙ্কর সুন্দর, তাই না? তো এত বৃষ্টিতে কখনো বাহিরে থাকা হয় না। আজ যখন আটকা পড়েছি এবং এই বৃষ্টির ক্ষণটি খুব উপভোগ করছিলাম এবং মনে মনে একটি কবিতার কথা মনে পড়ে গেল। সেটা হলো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি ভেজার ক্ষণ, আমার শহরে ভিজতে এসো, বৃষ্টির নিমন্ত্রণ। ঝুম বৃষ্টিতে ভিজবে তুমি, ভিজবে তোমার মন, বৃষ্টির কাছে করবে তুমি আত্মসমর্পণ। চোখের বিষাদ মুছে যাবে, দুঃখ যাবে ধুয়ে, তোমার চোখের পাতায় যদি বৃষ্টি দেয় গো ছুঁয়ে। কবিতার সাথে এই মুহূর্তের একদম মিল হয়ে গেছে। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং এই বৃষ্টির সময়টা উপভোগ করছিলাম। তো যাদের বৃষ্টি ভালো লাগে তারা অবশ্যই এই ভিডিও পছন্দ করবে। তো এই যে একজন মানুষ, তার ছাতি উড়ে যাইতেছে, উলট পালট হয়ে যাইতেছে, কিন্তু সে কি করবে বুঝতে পারতেছে না। তো এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করলাম। আর তারপরেই তো এই যে মডেলিং শুরু হয়ে গেছে, মঠেল। তবে এই বৃষ্টির সময়টা খুব ভালো লাগতেছিল বৃষ্টির। তারপরে গুনগুন করে গান গাইতেছিলাম, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলেরই গন্ধে, লা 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 লা। পারি না গান, আর আমার গলা তো যে পচা, আমার গান শুনে যে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে, এর জন্য আর গাইলাম না। তবে বৃষ্টির সময় লাইট এবং সব কিছু মিলে যে কি সুন্দর একটা দৃশ্য, সামনাসামনি হয়তো আরও বেশি সুন্দর ছিল, আমি জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর এসেছে। এবং যারা বৃষ্টি পছন্দ করে এই ভিডিওটা তাদের জন্য, এবং আশা করি তারা অনেক উপভোগ করবে। তো আসলে এই ধরনের বৃষ্টি বাতাসে এই ধরনের ছাতার কোনো বেইলি নাই, ওনার ছাতাটা তাও থাকতেছে কীভাবে জানি না, ছাতা টাতা উড়ে যায়। আমার এই সিটি কিন্তু ত্রিয়েস্তে, এই সিটি বাতাসের জন্য বিখ্যাত। সেই তো আমার একটা খুব ভালো লাগার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবার কাছে কেমন লাগলো জানাবেন, কমেন্টস করবেন। এবং এরকম কোনো একটা সময় কারো যদি কোনো অভিজ্ঞতা থাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং অগ্রিম ঈদ মোবারক সবাইকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর সাথে আবারও আসবো এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।